ও, তুমি কে? কে তুমি? বন্ধ ঘরের ভেতরে এলে কিভাবে? জবাব দাও, জবাব দাও বলছি।
আমাকে দেখে ভয় পেও না, আমি তো এই ঘরেই থাকি।
এই ঘরে থাকো মানে?
এখন থেকে তোমার সাথে থাকবো, আমার তো কেউ নেই। আমি এখন তোমার সাথে একসাথে থাকবো, একই ঘরে। কতদিনের ইচ্ছা আমার রক্ত খাওয়ার।
কি কি বলছো তুমি উল্টো পাল্টা? ভূত! ওরে বাবা, আমি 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 ঠিক ভেবেছিলাম এ ঘরে ভূত আছে। এ কি, এ কি, দরজাটা খুলছে না কেন? আমি আমি বাইরে যেতে চাই, বাইরে যেতে চাই।
আমার নাম নিশি। এই বাড়িতে যা হয় সব আমার ইচ্ছায় হয়। এখানে আসার রাস্তাটা খোলা, কিন্তু যেতে চাইলে আমার ইচ্ছার বিরুদ্ধে কেউ যেতে পারে না। তুমিও পারবে না।
বাঁচাও বাবা, মা, কে কোথায় আছো, বাঁচাও!
এই ঘরের আওয়াজ বাইরে যায় না। যতক্ষণ না তুমি আমার সাথে বন্ধুত্ব করবে ততক্ষণ কেউ তোমার কথা শুনতে পাবে না।
কি হয়েছে বাবা মহিম, তোর কি শরীর টরীর খারাপ করেছে নাকি?
হুম, চুপ করে আছিস কেন? আরে ঠিক কথা বলছে তো তোর মা। তোকে দেখে খুব রুগ্ন মনে হচ্ছে, এক রাতেই যেন অনেক কিছু ঘটে গেছে তোর সাথে।
সত্যি করে বল বাবা, আমাদের কাছে লুকাস না।
আমি তোমাদের ঠিক বলেছিলাম, এ বাড়িটা ভালো নয়। মানে কি বলতে চাস তুই? এ বাড়িতে ভূত আছে বাবা, তোমরা বিশ্বাস করো আর নাই করো, একটা মেয়ে ভূত কালকে রাতে আমার ঘরে এসেছিল।
ওগো, ছেলে কি কথা বলছে?
চুপ! তোমরা মা ছেলে দুজনে মিলে চুপ করবে? তোমরা কি প্রমাণ করতে চাও? আমার বাবার ভিটে এটা, এখানে ভূত আছে, এটা আমাকে মেনে নিতে হবে। ওসব ভূত টুত বলে কিছু হয় না। কিন্তু আমি মিথ্যে কথা বলছি না বাবা। আমি কালকে রাতে অনেকবার চেষ্টা করেছি ওই ঘর থেকে পালিয়ে আসবার, কিন্তু পারিনি। ছায়ামূর্তিটা সারা রাত আমাকে ভয় দেখিয়েছে। আমি অনেক চেঁচিয়েছি, কিন্তু তোমরা শুনতে পাওনি, কারণ সেই ভূতটা চাইনি। ওফ, এত বড় হয়ে এত পড়াশোনা শিখে এখন ভূতের গল্প দিচ্ছিস? ওসব তোর মনের ভুল। মনের ভুল নয় বাবা, আমাকে পরিষ্কার বলেছে এ বাড়িতে যা কিছু হয় তার ইচ্ছে হয়। এখানে আসবার রাস্তা আছে, কিন্তু এখান থেকে যাওয়ার রাস্তা নেই। শেষ পর্যন্ত আমি ভয়ের চোটে অজ্ঞান হয়ে গেছিলাম। একবার মনে হচ্ছিল তো হয়তো মরেই যাব।
ওগো, ছেলে কি সব কথা বলছে, তুমি কিছু করো গো।
তোমরা একটু চুপ করবে? ছেলে যাতে মানুষ হয় তার জন্য আমি শহরে গিয়ে এত খরচা করে, এত কষ্ট করে পড়াশোনা শেখালাম। তারপর তারপর সংস্কার দেওয়ার জন্য তার মানে আমাদের গ্রামের পুরনো ভিটে ফিরে এলাম। আর এত কষ্ট করবার পর এখন আমাকে ভূতের গল্প শুনতে হবে? আর একটা কথাও আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই না। তোমরা শুনতে না চাইলেও সত্যটা মিথ্যে হয়ে যাবে না।
মহিম, আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না। আমি তোমার সাথে কথা বলতে চাই। জেগে ওঠো মহিম, আমি এসেছি তোমার কাছে।
এ কি, এ কি, আমি তো ঘরের দরজা বন্ধ করে শুয়েছিলাম, তাহলে সেই গলা আবার কেন শুনতে পাচ্ছি? দরজাটা খুলে গেল কি করে নিজের থেকে? ওরে বাবা, ওরে বাবা, দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে যে! কে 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 ঘরে কে?
আমি বলেছিলাম তোমাকে আমি চাইলেই অনেক কিছু করতে পারি, তুমি আমাকে বিশ্বাস করনি।
আমি তোমাকে বিশ্বাস করতে চাই না। ভূত বলে কোনো কিছু আমার বাড়ির লোক মেনে নিতে চায় না।
তোমার বাড়ির লোক কি মানে বা না মানে তাতে কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে আমার মনের কিছু কথা খুলে বলতে চাই।
আ, আমি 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 কেন তোমার কথা শুনতে যাব?
কারণ তাতেই তোমার মঙ্গল। আমার কথা না শুনলে এই বাড়িতে জীবন্ত কাউকে আমি রাখবো না। কিন্তু বিশ্বাস করো, আমি কারোর কোনো ক্ষতি করতে চাই না, অন্তত তোমার তো নয়ই।
আমি জানি না তুমি কে, কেউ আমাকে ভয় দেখাচ্ছে কিনা জেনে বুঝে, কিন্তু তুমি যেই হও দয়া করে আমার পেছু ছেড়ে দাও। এই আতঙ্ক আর ভালো লাগছে না।
<laughs> আমিও বলেছিলাম আমাকে ছেড়ে দিতে, কিন্তু আমাকে তো ছেড়ে দেওয়া হয়নি। তাহলে আমি কেন তোমাকে ছেড়ে দেব?
কে তোমাকে ছেড়ে দিয়েছে, কে তোমাকে ছেড়ে দেয়নি, সেসব গল্প আমি শুনতে চাই না। আমি কেন শুনবো?
তোমাকেই তো শুনতে হবে। তোমাদের অতীত জড়িয়ে আছে, আর সেই রক্তাক্ত অতীতের প্রতিশোধ নিতেই আমি এতদিন ধরে অপেক্ষা করে শেষ পর্যন্ত তোমাকে আমার হাতের কাছে পেয়েছি।
আমাকে ছেড়ে দাও, আমার খুব ভয় করছে, আমাকে একটু শান্তি দাও।
তোমার মুক্তি নেই, পাপের ফলের সাক্ষী থাকবে তুমি।
আরে খোকা, তুমি সেই ছোট্ট মহিম না, আমাদের মহাদেবের ছেলে? ও খোকা, শুনছো?
কে?
আমি তোমার জনার্দন কাকা, চিনতে পারছো না? ছোটবেলায় আমার কাঁধে করে সারা গ্রাম ঘুরেছো তুমি।
আমার সাথে কি দরকার?
আহা, কি মুশকিল, তুমি আমার সাথে এরকম অচেনা মানুষের মতো কথা বলছো কেন? আর তোমার চোখ মুখের অবস্থা এরকম কেন? এখানে আসা থেকে নতুন জায়গায় ঘুম হয়নি নাকি?
ইয়ে না, মানে এমনি।
এমনি বললে তো হবে না বাছা, তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে না তোমার অবস্থা খুব একটা ভালো আছে। কেন, কিছু হয়েছে নাকি তোমাদের ঘরে?
কই- কই- কই কিছু না তো। না না কাকা, আমি একদম ঠিক আছি। আসলে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলাম তাই।
নতুন জায়গায় এসে এসব লক্ষণ তো ভালো নয়। আসলে তোমাকে সত্যি করে কথা বলি শোনো, তোমরা চলে যাওয়ার পর থেকে ও বাড়িতে কেউ যাতায়াত করতো না। এখন বুঝতেই পারছো, গ্রামের মানুষের মধ্যে নানান রকমের কুসংস্কার চলে আছে। এ ফাঁকা বাড়ি পড়ে থাকলে নানান রকম প্রবাদ রটে। তা তোমরা এখন এসে থাকছো, ভালোই হয়েছে, তবে একটু সাবধানে থাকবে।
ঠিক আছে ঠিক আছে, পরে কথা হবে। এখন আমি যাই, অনেকক্ষণ বেরিয়েছি আমি।
কিরে জনার্দন, কিছু বলছিস না কেন? অন্যদিন কত হাসি খুশি থাকিস, আজকে এত গম্ভীর হয়ে বসে আছিস কেন? ব্যাপার কিছু সুবিধার মনে হচ্ছে না সুদিন কাকা। কেন রে? মহাদেব কাকারা গ্রামে এসে সে খবর রাখো তো? আচ্ছা, তা তো ভালোই হয়েছে, নিজেদের বাড়ি নিজেরা এসেছে। না হলে অত বড় বাড়িটা গ্রামের লোকেরা খামোকা ভূতের আড্ডা বলে প্রচার করছিল। গ্রামের লোকেরা কি এতই বোকা যে কিছু না বুঝে একটা বাড়িতে ভুতুড়ে বাড়ি বলে রটিয়ে দেবে? কেন বলতো, হঠাৎ করে তুই গ্রামের লোকের পক্ষে কথা বলছিস? সারা জীবন তো তুই ওদের মূর্খ অবুঝ বলতিস। আজকে রাস্তায় মহাদেবদার ছেলে মানে মহিমের সাথে দেখা হলো। তুমি ভাবতে পারো, সেই মহিম যে কিনা আমার কাঁধে করে সারা গ্রাম ঘুরেছে, কত সুন্দর দেখতে ছেলেটার কি অবস্থা হয়েছে দুদিনে, এবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোখ মুখ ঢুকে গেছে। আমি কথা বলতে গেলাম, আমার সাথে ভালো করে কথা পর্যন্ত বললো না, দেখে মনে হলো কিছুটা এড়িয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে তুই বেশি ভাবছিস। কেন বলো তো? আরে এই বয়সের ছেলে, তোদের আমাদের মতো বুড়ো কাকা জ্যাঠাদের সাথে কি আর কথা বলতে ওর ভাল লাগে? সেসব ছেলেবেলার দিন আলাদা গেছে, এখন আর ওসব দিন নিয়ে পড়ে থাকলে হয় না গো কাকা। ব্যাপারটি সুবিধার নয়। আমি নিশ্চিত এ বাড়ির মধ্যে কিছু একটা গন্ডগোল আছে, আর সেটা শুধুমাত্র এই ছেলেটা বুঝতে পারছে, সেই জন্য নিজেই মনে মনে গুমড়ে মরছে, কাউকে বলতে পারছে না। তুই যদি এতটাই নিশ্চিত, তাহলে তদন্ত করে দেখতে হচ্ছে তো সবাই মিলে। গোপনে ব্যাপারটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করতে হবে, বুঝলে?
ওগো ওগো, তুমি তো শুধু ছেলেটাকে দোষ দিয়েই খালাস, কিন্তু ওর মুখের দিকে তাকিয়ে একবারটি দেখেছো কি অবস্থা হয়েছে দুদিনে? কিন্তু আমাদের ছেলে তো আর বোকা নয়, যদি কিছু বলে তার পিছনে নিশ্চয়ই কারণ আছে।
যদি সত্যি কিছু কারণ থাকতো তাহলে বিপদ শুধু ওর হতো না, আমাদের হতো। ও কি একাই বাড়িতে আছে নাকি? আমরা কি সব রাস্তায় থাকি?
তাও আমার মনে হয় ব্যাপারটা নিয়ে একবার গুরুত্ব দিয়ে ভাবনা চিন্তা করা উচিত। যদি সেরকম কিছু থেকে থাকে তাহলে গ্রামের মানুষদের সাথে কথা বললেও তো চলে।
দোষ তোমার বেশি দোষ, তুমি প্রশ্রয় দিয়ে দিয়ে ছেলেটাকে মাথায় তুলছো। একটু শাসনের মধ্যে রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে। অল্প বয়স এখন, আবার সব মেয়েদের ভূত দেখা শুরু করেছে। পিঠে চালে আর দু ঘাত দিলি না সব ভূত জানালা দিয়ে পালিয়ে যাবে, চামড়া গুটিয়ে নিতে হবে আবার।
আমি একটা অন্য বিষয়ে ভয় পাচ্ছি।
তোমার আবার কিসের ভয় এসে জুটলো?
এই বাড়ির ইতিহাস আশা করি তুমি ভুলে যাওনি।
ওহ কৃষ্ণা, তুমি আর সেসব কথা আমাকে মনে করিও না তো। তুমি নিশ্চয়ই ছেলেবেলার ওইসব কথা বা ছোটবেলার ওসব মাথায় এসব ঢুকিয়েছিলে, এই জন্য এখন বেরোচ্ছে। একে মানসিক রোগী বলে এর চিকিৎসা হওয়া দরকার।
দেখো, আমি তোমাকে একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, আমাদের একটা মাত্র ছেলেও, ওর যেন কোনো ক্ষতি না হয়। আমি আর কিচ্ছু জানি না।
নিশি, আমি অনেক ভাবনা চিন্তা করে দেখেছি তোমার সাথে বন্ধুত্ব করাটাই আমার ঠিক। এ জগতে কেউ আমাকে বুঝতে চায় না গো, হয়তো তুমি আমাকে বুঝবে। তুমি কোথায় নিশি? আমি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি এসো।
এই যে আমি, আমি ঠিক আজকের দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। আমি জানতাম তুমি আমাকে বুঝবে।
না বুঝে আর উপায় কি? সত্যি কথা সবাইকে জানাতে গেলাম, উল্টে সবাই আমাকে অপমান করলো।
এই জগতের মানুষ এই রকমই স্বার্থপর।
তাহলে কি তুমি আমাকেও স্বার্থপর মনে করো?
তোমাকে যদি স্বার্থপর মনে করতাম তাহলে কি আর তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাইতাম? আসলে আমি সব বুঝতে পারি কোন মানুষ কেমন, তাই তোমাকে দেখেই আমি প্রথমে বুঝতে পেরেছিলাম যে তোমার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হবে।
আচ্ছা, মানুষ তো মারা গেলে ভূত হয়, তুমি এত অল্প সময় মারা গেলে কিভাবে?
সেসব কথা জানার সময় এখনো আসেনি তোমার, ঠিক সময় এলে সব জানতে পারবে।
বুঝতে পারি তুমি খুব দুঃখ কষ্টে আছো।
আসলে আসলে আমি খুব একা। এই একাকিত্বের বোঝা আমাকে রোজ কষ্ট দেয়।
আজ থেকে তুমি আর একা নও, তোমার একজন বন্ধু আছে, সত্যিকারের বন্ধু।
বন্ধু যখন হয়েছ তখন আশা করি সত্যিটা জানতে পারার পরেও তুমি আমাকে বুঝবে।
ওই দেখো কাকা, কিরকম পাগলের মতো যাচ্ছে ছেলেটা, দেখেছো? আরে ঠিক বলেছিস তো, একেবারে উস্কো খুস্কো চুল, কাপড় জামার কোনো ছিঁড়ি ছাড়া নেই। একজন শহর থেকে আসা ছেলের এ কি হাল! তাহলে বুঝতে পারছো তো কেন আমি বলেছিলাম ওর বাবা মা কি লক্ষ্য দিচ্ছে না ওর দিকে? যার লক্ষ্য পড়ার তার পড়ে গেছে। কোনো অশরীরী শক্তিতে না পেলে কি মানুষের ওরকম অবস্থা হয়? ঠিক বলেছিস, লক্ষণ গুণ একদম ভালো নয়। ও বাড়ির দোষ আছে, ওদেরকে জানানোর দরকার নেই। তবে গ্রামের মানুষকে গোপনে সাবধান করে দিতে হবে যাতে ওই রাস্তায় আর কেউ পা না দেয়। আমার ভেবেই কেমন ভয় করছে, আমাদের কিছু হবে না তো কাকা? আমরা কি আর কেউ থাকতে গেছি ওখানে? তুই চিন্তা করিস না, আমাদের কিচ্ছু হবে না। আমরা দূর থেকে শুধু দেখে যাব কি হয়। মন্ত্রতন্ত্র কিছু পড়লে হয় না? কি হবে বল, ঘরের খেয়ে আর বনের মোষ তাড়িয়ে। যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। যাদের কাণ্ড তারা বুঝবে। তারা যদি সাহায্য চায় তবে করব, না হলে চুপ করে গ্যাঁট হয়ে এখানে বসে থাকব। যাদের মজা তারা বুঝবে।
জানো নিশি, তুমি আজকাল আমার মোহ হয়ে উঠেছ। আমার মনে হয় তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আমি তো এর আগে কোনোদিন কাউকে দেখা দিইনি, তোমাকেই দিয়েছি। তোমার জন্যই হয়তো নিজেকে সবটা বাঁচিয়ে রেখেছিলাম।
সত্যি ভালোবাসা এক অদ্ভুত জিনিস, না হলে কি মানুষ হয়ে তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়ি?
তুমি যে প্রথমে আকৃষ্ট হতেই চাইছিলে না, আমি তোমার পিছনে পড়েছিলাম, তাই আমি হয়তো প্রথমে তোমার প্রেমে পড়েছি।
সে যাই হোক, তবে বাবাকে আর ভূতের কথা বলবো না, আর এখান থেকে কোথাও যাব না আমি। তুমি রোজ রাতে আমার সাথে দেখা করতে আসবে।
তোমাকে ছাড়া যে আমিও থাকতে পারবো না, আমাকে তো আসতেই হবে।
আচ্ছা, আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হলো, তারপরেও কি আমি এখনো তোমার মৃত্যুর কারণ জানবার অধিকার লাভ করিনি?
তুমি সত্যি জানতে চাও?
সত্যি জানতে চাই, তোমার সমস্ত কষ্টের কথা আমি জানতে চাই। কে কে তোমার মতো এত ভালো একটা ফুলের মতো মেয়েকে অকালে মেরে ফেললো?
ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। সত্য প্রকাশ হবে খুব তাড়াতাড়ি। তবে তুমি যেন আমাকে ভুল বুঝো না।
আমি আমি কোনোদিনও তোমাকে ভুল বুঝবো না, কথা দিলাম।
চিনতে পারছিস মহাদেব?
কে কে ওখানে দাঁড়িয়ে আছে ছায়ার মতো?
যাকে তুই সারা জীবনেও ভুলতে পারবি না, হয়তো সবার সামনে নাটক করবি, কিন্তু মন থেকে তো তাড়িয়ে দেওয়া কিছুতেই সম্ভব নয়।
না না, এ হতে পারে না। নিশি কখনোই ফিরে আসতে পারে না। আমি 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 তো নিজের হাতে।
নিজের হাতে তুই আমাকে খুন করেছিলিস মহাদেব, আর আজ আমি তোকে খুন করব।
তার মানে আমার ছেলে যা বলতো সব সত্যি? আমাকে ছেড়ে দাও নিশি, ছেড়ে দাও।
ছেড়ে দেব বলে তো আসিনি, তোমার ছেলে সত্যিটা জানতে চেয়েছে, আমি আজ তার সামনে সত্যি প্রকাশ করে দেব।
ছেড়ে দাও, ভুলে গেছে আমার আমার পাপের প্রায়শ্চিত্ত করবার একটু সুযোগ দাও।
ও মা গো, মেরে ফেললো গো, ভূতে মানুষটাকে মেরে ফেললো গো! কে কোথায় আছো, বাঁচাও!
আমার সাথে বন্ধুত্ব ভালোবাসার সুযোগ নিয়ে তুমি আমার বাবাকে খুন করছো। এত বড় রক্ত খেকো পিশাচ তুমি!
সত্যি জানতে চেয়েছিলে না? এটাই আমার সত্যি।
ওগো ওগো, সেদিন ছেলে খায়নি বলে আমি আজ আবার ভিটে বাড়ির কষা মাংস রান্না করেছিলাম, সবাই একসাথে আনন্দ করে খাবো বলে। আমাদের কি সর্বনাশ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল আমাদের।
আমি তোমাকে ঘেন্না করি, ঘেন্না করি নিশি, আমি তোমাকে। তুমি একটা খুনি, খুনি।
যা ভেবেছিলাম তাই হয়েছে। কালকে রাতে মহাদেব কাকা মারা গেছে, তাও আবার ভূতের হাতে। ওরে বাবা, আর কোনো উপায় নেই, এক ঘরে করতেই হবে ওদের। ওরা মরেছে মরুক, আরে আমরা যে ওদের সাথে মরবো তা তো হতে পারে না। সেই জন্যই ব্যবস্থা এখন থেকে নিতে হবে আমাদের। প্রথম থেকেই যদি লক্ষ্য দিত তাহলে হয়তো বেঁচে যেত। তোমরা কি ভাবছো পাপ ছেড়ে দেবে? বাইরে ভালো মানুষ গম্ভীর বিজ্ঞ সেজে থাকতো মহাদেব। আমি এত বছর এই গ্রামে মাস্টারি করেছি, আমি লোক চিনি না? এত পয়সা রোজগার করছে গ্রাম থেকে, ছেলেকে শহরে বড় স্কুলে পড়িয়েছে, টাকা পয়সা কি এমনি এমনি এসেছে নাকি? তাহলে বলছে এসব পাপের ফল? বলছি না, এটাই সত্যি। এ গ্রামে অনেক দিন আগে একবার, তখন ছেলেটা ছোট, একটা কচি বয়সের মেয়ে এসেছিল, দেখতে খুব সুন্দর। আমাদের গ্রামের পোস্ট অফিসে মেয়েটা চাকরি করত। তখন মহাদেব ছিল পোস্ট অফিসের পোস্ট মাস্টার। একদিন কি হলো, সেই মেয়েটা না নিখোঁজ হয়ে গেল।
কি বলছো কাকা, এ তো খুব ভয়ানক ঘটনা। কেউ তারপর সেই মেয়েকে কোথাও দেখেনি। এর কিছুদিন পরেই ওই ঘরে তালা চাবি লাগিয়ে ওরা চলে গেল শহরে। সন্দেহ আমাদের ছিল, তবে প্রমাণ ছাড়া তো কিছু আর করা যায় না। না না, যাদের পাপ তারা বুঝবে। আমাদের গ্রাম থেকেই বিপদ তাড়াতেই হবে। আজকেই গ্রামে সভা করে ওদেরকে এক ঘরে করা হবে। ওদের মুখ দেখলেও কপালে বিপদ নেমে আসবে। এসব রক্ত খেকো পিশাচিনীর দল, এরা একজনকে খুন করে থামে না। একবার মুখে রক্তের স্বাদ লাগলে তখন ভালো খারাপ বিচার করবে না, সবাইকে মেরে ফেলবে রে বাবা। এই ছেলে, তুই আর আমাদের গ্রামের মাঝখান দিয়ে হেরে যাবি না। আমরা গ্রামের লোকেরা এক হয়ে সিদ্ধান্ত নিয়েছি, তোরা যদি ওই ভুতুড়ে বাড়িতে থাকতে চাস থাকবি, কিন্তু আমাদের কারোর সাথে মিশতে পারবি না। শুধু তাই নয়, কোনো কাজে গ্রামে পা দিতে পারবি না, কারণ তোদের ছোঁয়াতেই পাপ। তোদের জন্য বাকি লোকেদের ক্ষতি হবে, এটা তো হতে দেওয়া যায় না। চেষ্টা করবি ওই বাড়িটার মধ্যেই থাকবার, আর একান্ত বাইরে বেরোনোর দরকার হলে গ্রামের পেছনে জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়া আসা করবি। তোরা ভূতের দলে মিশে ভূত হয়ে গেছিস, মানুষের সাথে মেশায় তোদের আর কোনো অধিকার নেই।
জনার্দন কাকা, সেদিন তো তুমি আমাকে খুব ভালোভাবে কথা বলেছিলে। আজকে আমার দুঃখের দিনে ভাবলাম তোমাদের একটু সাহায্য পাবো, তোমাদের কাছে একটু পরামর্শ পাবো, আর আজকে তোমরা আমার সাথে এমন ব্যবহার করছো। আমি কি দোষ করেছি বলো তো?
দেখ, তোর সাথে আমাদের সম্পর্ক ছিল তোর ছোটবেলায়, এখন সেসব কথা মনে করাতে আসিস না। এখন তোরা ভূতের সংস্পর্শে থাকিস, দূর দূরে যা, দূরে যা এখান থেকে। তোকে দেখেই আমার ঘেন্না লাগছে, গা থেকে তোর ভূতুড়ে গন্ধ আসছে। এই তোর সাথে এক বাতাসে নিঃশ্বাস নিলে আমাদের অমঙ্গল হবে রে।
তুমি কি আমার উপর এখনো রাগ করে আছো মহিম?
তুমি আবার কেন এসেছো আমার কাছে? আমি তোমাকে বলিনি আমি তোমাকে ঘেন্না করি?
আমি জানতাম তুমি এই ব্যবহারটাই করবে, কিন্তু তুমি আমাকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিলে।
আমি অবুঝ বোকা ছিলাম, আমি ভেবেছিলাম তুমি ভূত হয়েও ভালো, কিন্তু আমার ভালো হওয়ার সুযোগ নিয়ে তুমি যে আমার বাবাকে মেরে ফেলবে আমি ভাবতে পারিনি।
তাহলে শোনো, তোমার বাবা এই গ্রামের পোস্টমাস্টার ছিল। তুমি তখন খুব ছোট। আমি একজন সামান্য পোস্ট অফিসের কর্মচারী হিসাবে আসি, কিন্তু আমি সৎ ছিলাম। অনেক দিন ধরেই টাকা পয়সার হিসাবে গন্ডগোল হচ্ছিল। একদিন জানতে পারলাম তোমার বাবা মানুষের সেই সব টাকা চুরি করে নিজের সম্পত্তি বাড়াচ্ছে। আমি তোমার বাবার পর্দা ফাঁস করে দিতে চেয়েছিলাম। একদিন ভুলিয়ে ভালিয়ে আমাকে এই বাড়িতে এনে টুকরো টুকরো করে বস্তায় বেঁধে মাটির নিচে পুঁতে রাখলো তোমার বাবা, যেখানে আমি ওকে মেরেছি ঠিক সেই জায়গায়। এখন তুমি বলো, আমার জায়গায় থাকলে তুমি কি করতে?
আমি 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 তোমার কোনো কথা শুনতে চাই না, কোনো কথা না।
মানুষের থেকে এর বেশি কিছু আমি আশাও করি না। আমি যা করেছি বেশ করেছি, প্রতিশোধ আমি যে কোনো মূল্যে নিতাম। আমি আর কোনো দিন তোমার কাছে আসবো না। তুমি থাকো তোমার মতো। যার রক্ত তোমার শরীরে বইছে সে আমার খুনি, তাকে আমি ঘেন্না করি।
চলে যাও সবাই, আমাকে ছেড়ে চলে যাও। আমি আর বাঁচতে চাই না। আমি আমি আমিও চলে যাব।